সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনার? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি আবারও আমাদের ইকবাল ভাইয়ের ছাগলের ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ইকবাল ভাইয়ের ঠিকানা হচ্ছে পাবনা সদর, পাবনা সদরের আটোয়া ঈদগাহ মাঠ সংলগ্ন ইকবাল ভাইয়ের খামার। শহর থেকে কত দূর হবে এখান থেকে?
একদম শহরের মধ্যেই।
শহরের মধ্যে?
হ্যাঁ, শহরের মধ্যেই, পৌরসভার ভিতরে আমার।
আচ্ছা, পৌরসভার ভিতরে, মানে বেশি দূর যাইতে হবে না, এক কথায় পাবনায় ওনার বাসা।
জি জি।
দেখ উনি দীর্ঘদিন ছাগল লালন পালন করেন এবং ক্রয় বিক্রয়ের সাথে জড়িত। আজকে একেবারে ইউনিক কালেকশন আছে, কিছু তোতাপুরী ছাগল আছে, বাচ্চা আছে, গাভিন আছে, দুই দাঁত চার দাঁত সব মিলিয়ে একটু দেখাবো। আর সাথে এই যে ছাগল দেখেন, গোলাপি hansa, একটু কাছ থেকে একটু জুম টুম করে দেখাও।
গোলাপি hansa।
গোলাপি hansa দেখেন কত সুন্দর কোয়ালিটি, আর এত পরিষ্কার ছাগলটা, মানে এত পরিষ্কার ছাগল আমি কখনো দেখিনি, মানে এত পরিষ্কার পরিপাটি ছাগল।
হুম।
দুইটা ছাগল আছে, এটা হচ্ছে ছয় দাঁত, এটা হচ্ছে কেবল দুই দাঁত। দেখেন কত সুন্দর। আবার দুইটা কিন্তু প্রেগনেন্টও আছে নাকি ভাই?
আমি হ্যাঁ,
আচ্ছা, এগুলো ছাগল লালন পালন কতদিন ধরে করতেছেন?
এই 3 বছরের প্রায় হয়ে গেল, 3 বছরের কাছাকাছি।
3 বছরের কাছাকাছি।
জি জি।
আচ্ছা, আজকে কত পিস দেখাবেন ছাগল?
আছে 8-9 পিস।
8-9 পিস আছে।
জি জি
আচ্ছা, সব মিলে একটু ধীরে ধীরে দেখাবো। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ছাগল যেটাই ভালো লাগবে ওনাকে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে ওনার সাথে বিস্তারিত কথা বলবেন, তাহলে আরও ভালোভাবে জানতে পারবেন নাকি ভাই?
জি।
আচ্ছা, একদম এখান থেকে শুরু করি, দাও ক্যামেরাটা আমাকে দাও। আচ্ছা, প্রথম কোনটা দেখবো ভাই? এটা দেখাবো, এগুলো দেখা ভাই।
হ্যাঁ দেখেন।
হ্যাঁ, দেখতে সুন্দর তো, সুন্দর গলাকে আগে নিয়ে আসি।
জি,
পাতালা করেন ভাই, ইকবাল ভাই।
এইদিকে
পাতলা করেন না। সত্যি ভাই এরকম ছাগল আমি কখনো দেখিনি, এত বছর হলো কাজ করি, মানে এরকম মানে ফর্সা ছাগল দেখিনি, পরিষ্কার।
পিঙ্ক স্কিন, পিঙ্ক।
জি, মানে পরিষ্কার, এত পরিষ্কার ছাগল আমি কখনো দেখিনি। হ্যাঁ, হয়তো প্রস্রাবের কারণে হলুদ টলুদ থাকে। হ্যাঁ, দাঁতটা দেখি ভাই।
এই যে দুই দাঁত।
ও, দুই দাঁত, দুই দাঁতের ছাগল।
জি,
গাভিন আছে কতদিন?
এটা 2 মাস হয়েছে।
2 মাস।
হ্যাঁ
আচ্ছা, এটা 2 মাস হয়েছে। এই বীজটা যে দেওয়া ছিল ইকবাল ভাই, এই বীজটা কি বীজ দেওয়া ছিল?
জি জি। এটা hansa পাঠা দিয়ে বীজ দেওয়া আছে।
মানে আপনি যেখান থেকে নিয়ে এসেছিলেন সেখান থেকে বীজ দেওয়া ছিল।
জি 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 জি।
আচ্ছা, বুঝতে পারছি। এরা কি এদের সাথে এর সম্পর্কটা কি এই দুইটার সাথে?
এটা একই জায়গার থেকে, কিন্তু এগুলো ইন্ডিয়া থেকে নিয়ে আসা।
জি, ও ইন্ডিয়া থেকে।
হ্যাঁ, মূলত ইন্ডিয়া থেকে নিয়ে আসছিল এক ভাই, ওনার কাছ থেকে আমি আবার সংগ্রহ করছি।
জি
আসলে আমার শখের থেকে এগুলো নিয়ে আসা।
জি, হুম হুম হুম, বুঝতে পারছি।
হুম, তো এই আর কি।
আচ্ছা দেখেন, এটা দেখেন, দেখ এগুলো আপনার সরাসরি কথা বলে নিন নাকি ভাই? দাম কি বলবেন না কথা বলে নেবে?
জি জি। না, আমি বলবো, সমস্যা নেই, দাম বলে দিই।
ও, চাবেন আপনি না?
হ্যাঁ, দাম চাইনি।
আচ্ছা আচ্ছা, এইটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা আমি 90,000 টাকা দাম চাচ্ছি।
90,000 টাকা দাম চাচ্ছেন।
জি জি
আচ্ছা, গলার নিচ থেকে হাতটা ছেড়ে দেন। দেখেন একদম সুন্দর কোয়ালিটি ছাগল, 90,000 টাকা চাওয়া দাম না ভাই?
জি জি।
আচ্ছা,
সীমিত কিছু আলোচনা হবে।
দরদাম করা যাবে?
হ্যাঁ,
আচ্ছা, দরদাম করা যাবে। আচ্ছা দিলাম। কতদিন প্রেগনেন্ট বললেন?
এটা 2 মাস।
2 মাস।
জি,
কি ভাব দেখে কি বোঝা যাচ্ছে?
এখন আসলে 2 মাসে তো কিছু বোঝা যায় না ভাই। হ্যাঁ, ব্রিডিং আছে, ব্রিডিং করানো আছে।
আচ্ছা, এই দেখ বয়স কম তো সমস্যা নেই।
হ্যাঁ জি জি।
এই যে দেখেন, এটা আবার দেখেন।
এটা অনেক হাইটের, ডাবল বডির ছাগল কিন্তু এটা।
আচ্ছা, ডবল বডি, একটু উপরে নেন ভাই।
হ্যাঁ,
উপরে নেন।
এই দেখেন এর যে বডি ভাই, এ মাশাল্লাহ।
জি দেখেন সুন্দর।
হ্যাঁ, এটা ডাবল বডির ছাগল।
জি
এর লাইভ ওয়েটই আছে প্রায় 70 থেকে 80 কেজি।
লাইভ না?
হ্যাঁ, এটা এই যে দেখেন দাঁত 6 দাঁত।
আচ্ছা দেখি, ছয় দাঁত, ছয় দাঁত কেবল।
জি
এটা প্রেগনেন্ট আছে কদিন? একই
হ্যাঁ, এটাও এরকম 2 মাস প্লাস হয়েছে।
2 মাস চলে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু হাইট আছে ভাই 36 প্লাস।
দেখেন লোম দেখেন পিছনে 36। আরে আল্লাহ উজ্জ্বল ভাই, লোমের তো লোম তো গোসা বাঁধছে দেখেন, এত পরিমাণ লোম, খুবই সুন্দর লোম এটা।
হ্যাঁ <laughs> হ্যাঁ, আর এরা একটা জিনিস কি জানেন, এই ছাগলগুলো মানে ওই যারা এদেরকে খাবার দাবার দেয় তাদেরকে মানে প্রভুভুক্ত এক ভক্ত একটা কথা আছে না, এরা এরকম, এরা কথা বোঝে, খুব প্রচণ্ড রকম কথা বোঝে।
হ্যাঁ ভাই বলেন। জি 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 জি, তাই না? হ্যাঁ বুঝতে পারছি,
আপনি যেটা বলতে চাচ্ছেন ওরা অনেকটাই এরকম বুঝতে পারে।
বুঝতে পারে, বুঝতে পারে, মানে খুব ইয়া, মানে খুব দ্রুত পোষ মানে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন পুরা সাদা শিং, হ্যাঁ, পায়ের খুর সাদা, পুরা পিঙ্ক স্কিন।
জি হ্যাঁ জি, এই যে পিঙ্ক স্কিন, দেখ ভালো লাগছে ছাগলটা।
জি,
এটা কেমন দাম চাবেন?
এটা আমি দাম চাচ্ছি 1,20,000 ভাই।
1,20,000।
জি
ছয় দাঁতের ছাগল 1,20,000 টাকা উনি দাম চাইছে।
জি
একবারে ইউনিক কালেকশন, ভাইয়ের সাথে কথা বললেন নিন আপনারা।
হ্যাঁ, আলোচনা করা যাবে।
হ্যাঁ ফ্রেশ সাদা, এগুলো হচ্ছে প্রস্রাবের দাগ, এগুলো প্রস্রাবের দাগ বসছিল দেখুন এরকম হয়ে গেছে, গোসল
জি না, ওয়ালের সাথে আমার এই যে ওয়ালে এরা এ করে কি, এই ওয়ালের সাথে চুলকায়, হ্যাঁ ওই চুলকায় এই দাগটা লাগছে।
চুলকায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদার মধ্যে এই যে ফ্রেশ আছে, এই যে ফ্রেশ, এ পাশে ফ্রেশ আছে, এই যে দেখেন সবভাবে দেখিয়ে দিলাম।
এই যে আর এক সাইডে দেখেন এটা নাই ফ্রেশ। হ্যাঁ,
দুইটা ছাগলই একবার ইউনিক কালেকশন। ভাই এটা কি? এটা ব্লক?
এটা ব্লক,
আচ্ছা লবণ না এটা?
এটা হলো সল্ট, এটা একটা ব্লক।
সল্ট। আচ্ছা
এটা খাবারের রুচি, হজম শক্তি, এটার জন্য এটা খুব ভালো কাজ করে।
হ্যাঁ জি
বিশেষ করে আমাদের বর্তমান যে ওয়েদার, এই ওয়েদারের জন্য এই ব্লকটা খুবই দরকার।
জি, খুবই দরকার।
হ্যাঁ,
যাক, এগুলো কোথা থেকে সংগ্রহ করছেন?
এটা আমি আসলে ইম্পোর্ট করে এই চট্টগ্রামের এক ভাই আমাকে দিছিল, তো মোটামুটি রেজাল্ট পাচ্ছি আর কি।
আচ্ছা জি জি,
আল্লাহর রহমতে খাবার টাবার সব দিক দিয়েই মোটামুটি ভালো।
আচ্ছা
এই ব্লকটা এরা খুব পছন্দ করে। ব্লকটা থাকলে খাবার টাবারের কোনো ইয়া হয় না, অরুচি হয় না, বিশেষ করে রুচি এবং হজমের জন্য খুব ভালো।
জি, অরুচি হয় না, ভালো। জি জি জি, আচ্ছা ধরেন, এরপরে এই যে ছাগলটা ধরেন ভাই, বড় সড়ো একটা তোতাপুরী ছাগল দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এটাও ডাবল বডির একটা ছাগল।
আচ্ছা
এটা হাইট আছে 35 ভাই।
আচ্ছা, পাতালে করেন, একটু খুলেন দরকার হলে ভাই।
হ্যাঁ,
হ্যাঁ এই যে, হ্যাঁ এবার রাখেন। 35 ইঞ্চি, জি এই যে
এ ফেস পাঞ্চ এই যে দেখেন, মাশাআল্লাহ ফেস পাঞ্চটা দেখেন।
35 ইঞ্চি হাইটে আছে এটার।
জি
আচ্ছা এই যে ওলানে দুধ আছে, মানে বাচ্চা টাচ্চার আগে ছিল না আছে?
হ্যাঁ, বাচ্চা আছে, এখনও আছে।
আছে না
হ্যাঁ বাচ্চা আছে, বাচ্চা দেখাবো নি আমি।
ওই ছোট পিনটে বাচ্চাটা।
হ্যাঁ, প্রিন্টের বাচ্চা, পাটির বাচ্চা, ওই 4 মাস হয়েছে ওটা বয়স।
আচ্ছা দাঁতে কটা ছিল ভাই ছাগলটা?
এটা দাঁতে 6 দাঁত, এই যে দেখেন, এই যে
6 দাঁত, এই যে 6 দাঁত, 6 দাঁত আমি দেখছি, 6 দাঁতের ছাগল।
জি 6 দাঁত। হ্যাঁ, এটা 35 হাইট ভাই, অনেক বড় ছাগল এটা।
হাইট কত যাবে ভাই? 35 ইঞ্চি হাইট। আচ্ছা,
আর এটা গাভিন, বুঝছেন, এটা 3 মাস হয়েছে ভাই।
3 মাস।
হ্যাঁ, 3 মাস হয়েছে গাভিন।
আপনার বাড়িতে নিজস্ব পাঠা আছে?
হ্যাঁ, আমার জিবলা পাঠাতে ব্রিডিং করানো।
জিবলা পাঠা দে।
জি, আমার কাছে ভিডিও আছে, বুঝছেন, ব্রিডিংয়ের ভিডিও আছে, সমস্যা নেই।
আচ্ছা, এটা কত টাকা দাম চাবেন?
এটা দাম চাচ্ছি ভাই 70,000, আলোচনা করা যাবে।
70,000 টাকা।
জি জি
আলোচনা করা যাবে। দেখেন একদম তেল তেলে।
হ্যাঁ, এটা তোতাপুরী অনেক হাই ব্লাড লাইনের। এর যে ফেস পাঞ্চ আর কানের লেন্থ ভাই, পুরা একবারে 14 ইঞ্চি কানের লেন্থ ভাই।
জি জি, 14 ইঞ্চি কানের লেন্থ।
জি,
এই যে উলান, উলান দেখিয়ে দিলাম। কয় দাঁত ভাই এটা?
এটা বাচ্চা দিছে, বাচ্চাটা বিক্রি করে দিছি ভাই।
বাচ্চা বিক্রি করে দিচ্ছেন
হ্যাঁ, আবার অল্প সময়, মানে 1 মাসের মতো হচ্ছে আবার ব্রিডিং করানো।
1 মাসের মতো।
আমার ওই জিবলা পাঠাতে ব্রিড করানো।
জি
এর সবচেয়ে বড় কথা, এটা কিন্তু দাঁতে নাই ভাই, এখনো দাঁতেই নেই।
হ্যাঁ, দেখি ভাই,
এই যে দেখেন,
দেখি একটু ভালো করে। হ্যাঁ, এই যে অদাতা ছাগল, অদাতা ছাগল।
এই যে দেখেন, দাঁতে নাই। জি, বিশাল বড় হবে ভাই, এখনই আপনার 33-34 হাইট আছে।
হ্যাঁ, হাইট আছে।
জি,
অদাতা একটা তোতাপুরী ছাগলের এখনই যে বর্তমান হাইট, ও এখন দাঁতেই নি। পরবর্তী 2 দাঁত 4 দাঁত 6 দাঁত গেলে কি পর্যায়ে যাইতে পারে?
আর এর সরে লম্বা কত ভাই দেখেন, ছায়াও বেশি এই ছাগলটা
ছাও বেশি লম্বা। হ্যাঁ, ভালো ছাগল। দাম চাচ্ছেন কত?
ভাই। এটা 65,000 টাকা।
65,000।
জি হ্যাঁ, একটু কিছু সীমিত আলোচনা করা যাবে আমাকে।
আচ্ছা, দরদাম করা যাবে ভাই? আচ্ছা, আলোচনা সাপেক্ষে দরদাম করা যাবে।
জি,
অদাতা ছাগল, বাচ্চা টাচ্চা দিচ্ছে, ছাগলটা পারলে আপনার নিয়েন।
প্রথমবার একটা বাচ্চা দিছে, আমি একটা প্রথমবার বাচ্চা ছিল, ওটা আমি সেল করে দিছি।
জি জি ভাই, দেখেন জিবলা তোতা।
এই যে দেখেন গলার ঝুলটা দেখেন,
ভাই বয়স কেমন যাচ্ছে এটার?
এটা নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত।
জি,
এই যে দেখেন জিবলা নতুন 6 দাঁত, এই যে 6 দাঁতও দেখাই দিলাম।
এই যে
অনেক জিবলার পাঞ্চ থাকে না, কিন্তু এটা কিন্তু পাঞ্চ আছে।
এটা 5, ওরে ভাই মাশাল্লাহ।
এই যে এটা কিন্তু পাঞ্চ আছে ভাই, হ্যাঁ, এটা খেয়াল করতে হবে। 6 দাঁতের হাইট কত যেতে পারে ভাই?
এটা 35, অ্যাকুরেট 35, তাও এই যে এই টিকনির হাড্ডি।
এক মিনিট। ও আচ্ছা আচ্ছা, এই হাড্ডি
হ্যাঁ, আর মাঝখানে ধরলে 36 আছে।
36 আছে।
জি,
আচ্ছা, মানে কাঠি, মাজার কাঠি পর্যন্ত আপনার 35, আর একবার 36, 1 ইঞ্চি বাড়বে।
35 এই কাঠি, আর মাঝখানে ধরলে 36। জি,
অ্যাকুরেট যেটা হিসাব সেটা ইকবাল ভাই দিচ্ছে। হ্যাঁ, এই পাঠা আপনি নিতে পারবেন।
আর 5 দেখেন ভাই, এর সবচেয়ে বড় কথা জিবলার 5 পাওয়া যায় না ভাই।
জি জি
আমি এটা খুব শখ করে আনছিলাম, ইনশাল্লাহ আমি ব্রিডিং করাইছি, রেজাল্টও পাইছি, এবং খুব ভালো ব্রিডিং করাইতে পারে এটা।
জি, আচ্ছা, মানে আপনার মূল বিডারই এটা নাকি?
এটি। জি
এটাই মূল বিডার। আচ্ছা, মূল বিডারটা উনি বিক্রি করে দিবে। হ্যাঁ, আচ্ছা ভাই, এটা দাম চাচ্ছেন কত?
ভাই, এটা 1.5 লক্ষ টাকা দাম চাচ্ছি ভাই।
চাওয়া দাম এটা?
জি
আচ্ছা, এটা চাওয়া দাম হচ্ছে 1.5 লক্ষ টাকা।
জি
তবে ওনার সাথে কথা বলে নিন, দরদাম করা যাবে নাকি ভাই?
জি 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 হ্যাঁ, এটা কেবল 2 দাঁত।
আচ্ছা ভাই, এটা কি মেয়ে ছাগল? 2 দাঁত।
জি, এই যে, জি নতুন।
দেখি, কেবল 2 দাঁত। হ্যাঁ, 2 দাঁতে ছাগল। বাচ্চা টাচ্চা হয়েছে?
হ্যাঁ, একবার বাচ্চা দিছে। এই যে এই বাচ্চাটা, এই পাঠার বাচ্চা।
এই যে জি, এই যে পাটা বাচ্চা দেখেন,
হ্যাঁ, এর দারুণ ফেস পাঞ্চ দেখেন।
দেখেন গলা গলা ঝুলটা, জি জি,
আর গলার ঝুলও অনেক সুন্দর। এ মোটামুটি 2 মাস হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, 2 মাস হয়ে গেছে।
2 মাস হয়ে গেছে না
আর এ মোটামুটি সবই খায়।
সবাই খায় না?
হ্যাঁ, মোটামুটি দুধ খায়, প্লাস দুধের সাথে অন্য অন্য খাবার সবই খায়।
আচ্ছা দেখেন, খড় ভুসিটা সবই খায়।
হ্যাঁ, পাতা টাতা সবই খায়।
আচ্ছা, বাচ্চা আলাদা বেচা যাবে তখন?
হ্যাঁ, বাচ্চা আলাদা নিতে পারবে, সমস্যা নেই।
জি, আলাদা নিতে পারবেন।
জি
আচ্ছা বাচ্চা দেন এদিকে, বাচ্চা সরা দাও। আচ্ছা, আর মাটা দেখায়নি।
জি
মা বাচ্চা যদি একসাথে নিতে চান তাও নিতে পারবেন, আবার যদি আলাদা আলাদা কেটে কেটে নেবেন সেটাও নিতে পারেন।
জি, হ্যাঁ, 2 দাঁত।
আচ্ছা, দুই দাঁতের না ভাই? এই যে ওলান টোলান দেখায় দিলাম। ভাই এই ছাগলটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
এই ছাগলটা 35,000 টাকা ভাই।
35,000।
জি,
আচ্ছা, এখানে দরদাম করা যাবে?
সীমিত, খুব সীমিত।
সীমিত, সীমিত দরদাম করতে পারবেন আপনারা।
জি জি।
আচ্ছা, বাচ্চাটা একটু সেট করে দেওয়ার সাথে। আচ্ছা হ্যাঁ ছেড়ে দেন, ঠিক বাচ্চা ছেড়ে দেন।
আর বাচ্চাটা যদি কোনো ভাই আলাদা নিতে চায়, হ্যাঁ, এই বাচ্চাটা 25,000 টাকা নিব।
হ্যাঁ, 25,000 একদম।
একদম 25,000 ভাই। হ্যাঁ, 25,000।
35,000 আর 25,000 টাকা, এ মোট 60,000 টাকা জোড়া।
জি জি জি, একসাথে নিলে 60,000, ওইটা 25,000, এটা 35,000।
হ্যাঁ, 35,000।
জি
তারপরে যদি দুইটা একসাথে নেন, মা বাচ্চা একসাথে নেন, ভাইয়ের সাথে কথা বলেন, হ্যাঁ এই হলো বিষয়।
জি ভাই, কোয়ালিটি দেখেন, এই যে ফেস পাঞ্চ, হ্যাঁ, এই ফেস পাঞ্চ দেখেন, শর্ট ফেস।
আচ্ছা হ্যাঁ জি, শর্ট ফেস, মেয়ে বাচ্চা ভাই?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাচ্চা।
এর মা কোনটা?
এর মা ওই যে ওই পাশে আপনার একটা বিস্কিট কালারের গাভিন ছাগল, হ্যাঁ বড় যেটা ডাবল বডির ছাগল, ওইটার।
হ্যাঁ হ্যাঁ, বড়টা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে hansa র পরে যেটা দেখালাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা 6 দাঁতের ছাগল।
ও আচ্ছা, 6 দাঁতের ছাগল, ওরই কিন্তু বাচ্চা এটা। হ্যাঁ দেখেন।
হ্যাঁ
আচ্ছা নামান, এবার নিচে নামান। বয়স কেমন যাচ্ছে ভাই?
ভাই, এটা 4 মাস।
4 মাস বয়সের মেয়ে বাচ্চা, এক করে 4 মাস।
জি, অ্যাকুরেট 4 মাস হয়েছে। জি
সঠিক তথ্য যেটা সেটাই পাবেন।
জি,
ও পাশে ঘুরান্ত দেখি বলবো ভাই একটু।
এই যে
এই যে দেখেন আবারও, জি এই যে ফেস পাঞ্চ সব কিছু দেখিয়ে দিলাম ভাই।
একদম বাক্সাপ কালার। হ্যাঁ, এই ফেস পাঁচটা দেখেন
এই যে ফেস পাঞ্চ আবারও দেখিয়ে দিলাম ভাই। এই বাচ্চাটা দাম চাচ্ছেন কত?
ভাই, বাচ্চাটা আসলে অনেক হাই কোয়ালিটির বাচ্চা।
জি,
এখন এই বাচ্চাটা নিলে আমি 40,000 টাকা নেব।
40,000 টাকা এটার দাম চাওয়া।
জি জি, হ্যাঁ, সীমিত, খুবই সীমিত।
আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস ভাই? কম বেশি করা যাবে হালকা।
হ্যাঁ, অল্প কিছু।
আচ্ছা ভাই, তোতাপুরী, তোতাপুরী ছাগল,
জি ভাই, জি, তোতাপুরী দেখেন, পাঁচ দেখেন, মাশাআল্লাহ, কালার বাক্সাপ কালার।
জি ডিপ কালার, একদম ডিপ কালার।
হ্যাঁ,
এই যে উলান দেখা দিলাম। বাচ্চা টাচ্চা হয়েছে ভাইয়া?
এই যে উলান দেখেন,
দেখেন,
ওরে বাবা।
এই দেখেন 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 দেখেন, মানে কি এই ওই ছাগলটার কোমরের উপর থেকে এই পর্যন্ত যে মোটা, হাত আসতেছে না, বুঝছেন, হাত আসতেছে না, এতই মোটার মোটা।
হ্যাঁ অনেক। হ্যাঁ,
দাঁতে কটা ভাই এটা?
এটা 8 দাঁত ভাই।
8 দাঁত।
হ্যাঁ, এই যে দেখেন 8 দাঁত,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, 8 দাঁতের ছাগল
এই
দেখছি ভাই, দেখেন 8 দাঁতের ছাগল।
8 দাঁতে। জি
আচ্ছা, 8 দাঁতের ছাগল, গাভিন টাভিন করতো,
হ্যাঁ, এটা গাভিন শিওর দেওয়া যাবে ভাই, আমার ওই জিবলা দিয়ে।
গাভিন গ্যারান্টি দেওয়া যায়?
জি, জিবলা দিয়ে ব্রিডিং করানো আছে।
জিবলা তোতা, জি
হ্যাঁ, এবং মোটামুটি খাওয়া দাওয়া খুবই ভালো।
এই ছাগলগুলো যখন পাঠা থাকে খামারে, এদের এই মানে সচরাচর সবসময় মানে অন্যান্য ছাগলের মতো হিটে চলে আসে না ভাই?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠা থাকে লাগবে, খামার করলে পাঠা লাগবে ভাই।
পাঠা থাকতে লাগবে, পাঠা লাগবেই, হ্যাঁ, তাছাড়া কাজ হবে না ভাই।
হ্যাঁ
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, এটা আমি 50,000 টাকা নেব।
50,000 টাকা নেবেন।
হ্যাঁ,
আচ্ছা, একদম ভাই।
না আলোচনা করতে পারি, সীমিত কিছু আলোচনা করতে। এটা তোতাপুরী ভাই, অনেক দুধের ছাগল এটা ভাই।
দুধের ছাগল না?
এটা আপনার যখন বাচ্চা ছিল তখন 2 লিটার করে দুধ নামিয়েছে দুই বেলা।
জি, এটা না?
হ্যাঁ, এখনও ভাই 1 লিটার করে দুধ হয়,
আচ্ছা, এটাকে দুধ যখন দুধ নামে একে মাটি ছোঁয়া ছোঁয়া হয়ে যায় কি?
একবারে মানে ইয়া হয়ে যায়। দেখেন না, এই যে দেখেন এর দুধের ইয়েটা দেখেন, পালানটা দেখেন, এখনো 1 লিটার।
কতটুকু গ্যাপ দেখেন। জি, ও আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন,
এর দুধে আমি ওই যে বাচ্চা খাওয়াই ভাই।
এটা দিয়ে চালাচ্ছেন।
হ্যাঁ, এর দুধ খায় ও, ওর মার দুধ ছাড়াও এই ছাগলটার দুধ আমি ওটা খাওয়াই।
জি, বাচ্চা পাইছেন কয়টা এটা এ পর্যন্ত?
এটা বাচ্চা এর আগে একবার পাইছিলাম, আমি যেখান থেকে সংগ্রহ করছি তারপরে একবার পাইছিলাম আর কি।
হ্যাঁ, বিক্রি করে দিচ্ছেন?
বাচ্চা বিক্রি করে দিছি, বাচ্চা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, বাচ্চা এটা বিক্রি হয়ে গেছে,
আবার কিন্তু পুরা গাভিন ভাই, ফুল গাভিন, 3 মাস হয়ে গেছে।
পুরা কবেন? 3 মাস হয়ে গেছে।
হ্যাঁ, এটা ওই যে আমার জিবলা পাঠা দিই ভাই ব্রিডিং করে।
কোন পাঠা এটা? আচ্ছা, দাঁতে কটা চলে ভাই?
এটা হচ্ছে নতুন 8 দাঁত, একদম চকচকা ভাই।
ও চকচকে, একদম চকচকে 8 দাঁতে ছাগল।
হ্যাঁ, এই যে দেখেন দুই সাইডে একই কালার,
জি,
এই যে দেখেন।
দেখেন দুই পাশে প্রিন্ট একই করে।
হ্যাঁ
ছাগলটা অন্যরকম, হরিণের মতো মাথা, হরিণের মতো মাথা।
হ্যাঁ, ফেস পাঞ্চও ভালো ভাই, জিবলা কিন্তু এটা হালকা জিবলা কিন্তু।
আচ্ছা, এটা জি সেমি জিবলা, সেমি জিবলা, যাও ওইদিকে যাও, সেমি জিবলা।
হ্যাঁ, সেমি জিবলা।
আচ্ছা, এই ছাগলটা দেখি একটু সোজা করেন ভাই, যাও, ছোট জায়গা তো।
আসো আসো। হ্যাঁ জি, এটা 65,000 ভাই, এটা গাভিন কনফার্ম।
আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত? 65,000।
হ্যাঁ, কনফার্ম গাভিন, এটা 65।
জি, তবে আজকে ছাগলগুলো ভাই আপনি যে দেখালেন, মানে প্রত্যেকটা ছাগল আমার কাছে খুব ভালো লাগছে।
জি
সব আমার কাছে মনে হচ্ছে না খামার উপযোগী, মানে একটা নতুন উদ্যোক্তা বা নতুন যারা শখ করে একটা ছাগল পালবে, এই ছাগলগুলো নিতে পারেন।
আলহামদুলিল্লাহ ভাই। জি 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 জি,
বডি যেরকম ঠিক আছে, সৌন্দর্যের দিক দিয়ে সব মাশাআল্লাহ সুন্দর।
আলহামদুলিল্লাহ ভাই। আমি এটাগুলো অনেক কষ্ট করি ভাই, অনেক পরিশ্রম করি, ছাগল লালন পালন অনেক কষ্ট।
জি, এই যে বলে খড়েরও বিজনেস করে। হ্যাঁ
হ্যাঁ, আমি এটা সারা বাংলাদেশে ট্রান্সপোর্টে এটা করি। এটা জিরো সাইজের কাটারি খড় বলে।
জি, আচ্ছা, কাটারি।
হ্যাঁ,
আচ্ছা, মানে কাটারি ধানের, ধানের,
কাটারি ধানের, যে আমরা যে পোলাও যে ধানটা, পোলাও চাল, ওই ধানের খড়, কাটারি ধান।
জি জি, ও কাটারি ধানের, হ্যাঁ চিকন।
হ্যাঁ,
এগুলো কি ওই বস্তা এরকমই কয় কেজি বস্তা ভাই এগুলো?
এটা 50 কেজি 40 কেজি হয় ভাই।
40 কেজি 50 কেজি এরকম।
হ্যাঁ হ্যাঁ, 50 কেজি। সারা বাংলাদেশে আমি এটা ট্রান্সপোর্টের মাধ্যমে সাপ্লাই করি।
হ্যাঁ, আচ্ছা, এই যে আতপ চাল মানে পোলার চালের খড় এটা বলে কাটারি।
জি জি জি,
আচ্ছা, এই খায় কেমন ছাগল?
হ্যাঁ, এটা ছাগলের জন্য খুবই ভালো, ছাগল এটা বেশি পছন্দ করে।
আচ্ছা, হুম,
ইভেন এটা ছাড়াও আপনার এটা গরু আপনার খাবে।
গরু খাবে।
হ্যাঁ, জিরো সাইজের খড়।
আচ্ছা, এগুলো বেচার কি সিস্টেম ভাই?
এটা আপনার আসলে বস্তা হিসাবে বিক্রি করি, ট্রান্সপোর্ট আমাদের কাছে ওই আপনার বুকিং দিলে আমরা ট্রান্সপোর্টে দিয়ে দিই, একদিন দুই দিন সময় লাগে সর্বোচ্চ পৌঁছাতে।
জি জি, আচ্ছা আচ্ছা, একদিন দুদিন সময় লাগে।
হ্যাঁ
আচ্ছা, এই খড় যদি আপনাদের লাগে, তবে এই খড়গুলো ভালো তো, মানে ধানটা ভালো, ভালো ধানের খড়, এগুলো ছাগল খাবে।
জি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এগুলো ঘ্রাণই অন্যরকম আছে।
জি,
হ্যাঁ, তো ইকবাল ভাইয়ের সাথে যোগাযোগ করেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করে আপনারা নিতে পারবেন। এই তো মোটামুটি ছিল আমাদের ইকবাল ভাইয়ের ছাগলের ভিডিও। এত পরিমাণ গরম <laughs> দেখতে পাচ্ছেন ভিজে গেছি, ক্যামেরার সামনে আসার ইচ্ছা ছিল না, তারপর ওকে
প্রচণ্ড ভাই, মানে 42 ডিগ্রি।
42
হ্যাঁ, পাবনাতে রেকর্ড হয়েছে, বাংলাদেশের মধ্যে রেকর্ড হয়েছে।
রেকর্ড হয়েছে না, এত চুয়াডাঙ্গা তো আরো বেশি মনে হয় নাকি ভাই?
জি হ্যাঁ
চুয়াডাঙ্গা এই পথেই রাস্তা, এই যে পাবনা, তারপরে এইদিকে কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, এগুলোই। যাই হোক, এই ছাগলগুলো যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই আমাদের ইকবাল ভাইয়ের সাথে কথা বলে নেবেন। ছাগল যেগুলো দেখাইছি ভালো মন্দ সব বিচার করে আপনি কিন্তু দেখাইছি আপনাদেরকে, এবং এই ছাগলগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা নেবেন। দাম দর করার সুযোগ আছে, ভাইয়ের সাথে কথা, ভাই অনেক ভালো মনের মানুষ, দাম দর করে নেবেন। আর যারা খড় চাচ্ছেন, খড় পান না, আপনাদের সব জায়গায় কিন্তু খড়ের মেশিন পাওয়া যায় না, খড় কাটিং খড়ের একটু প্রবলেম। যে খড় যদি এরকম রেডিমেড খড় নিতে চান অবশ্যই ইকবাল ভাইয়ের সাথে কথা বলবেন। ইকবাল ভাই বিস্তারিত আপনাদেরকে বলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার কাছে পাঠিয়ে দেবে। এই তো মোটামুটি ছিল না ভাই?
জি।